إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ومن يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد. শুরুতে আবার প্রশংসা জ্ঞাপন করছি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাদেরকে দীর্ঘ একটি মাস সিয়াম, কিয়াম ও যাবতীয় ইবাদত পালনের তৌফিক দান করেছেন। তার এই প্রশংসা জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যাবতীয় প্রশংসা, দীর্ঘ প্রতীক্ষার পর যিনি আমাদেরকে রমাদানের সুযোগ করে দিয়েছেন। রমাদানে আমরা সাধ্য অনুযায়ী আল্লাহর নৈকট্য অর্জনের লক্ষ্যে সিয়াম, কিয়াম, তেলাওয়াত সকল ইবাদত আমরা পালন করেছি। আল্লাহ আমাদের সকল ইবাদতগুলিকে কবুল করে নিন। সেই ইবাদতের বিনিময়ে আল্লাহ আমাদেরকে ঈমানের পথে চলা সহজ করে দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, আজকে ঈদুল ফিতরের দিন। মুসলিমদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাৎসরিক দুটি ঈদ দিয়েছেন। একটি হলো ঈদুল ফিতর, আরেকটি হলো যুলহিজ্জা মাসের 10 তারিখে ঈদুল আযহা।
মুসলিমেরা এই দুটি দিনে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য ও ইবাদতের মধ্য দিয়ে আনন্দ প্রকাশ করবে, উৎসব পালন করবে। ইসলামের রীতি আদর্শ অনুযায়ী তারা নিজেদের সকল ইবাদতের কার্যক্রমগুলি করার চেষ্টা করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, রমাদান মাস সিয়াম শেষ করেছি, শেষে সদকাতুল ফিতর আদায় করেছি। তার নিয়ম ঈদের সালাতের উদ্দেশ্যে বের হওয়ার পূর্বেই সেই সদকাতুল ফিতর আদায় করতে হয়। আজকে ঈদের সালাত আদায় করলাম, মনে করলাম রমাদানের সব কিছু আমরা শেষ করে ফেলেছি। আসলে কি শেষ করেছি? সব ইবাদত কি আমাদের আল্লাহর কাছে কবুল হয়ে গেছে? একটু ভাবা উচিত, একটু চিন্তা করা উচিত। আমরা যদি সাহাবায়ে কেরামের লক্ষ্য করি, তাদের অবস্থা কেমন ছিল? রমাদান আসার পূর্বে প্রায় 5-6 মাস তারা প্রস্তুতি নিতেন, আনন্দ অনুভব করতেন যে রমাদান পাচ্ছি, রমাদান পাবো, রমাদানে সুন্দরভাবে ইবাদত করব। অতঃপর রমাদানে ইবাদত করার পর আবার দীর্ঘ 5-6 মাস তারা আল্লাহর কাছে অনুতপ্ত হতেন, আল্লাহর কাছে তারা কাঁদতেন যে কষ্ট করে ইবাদত করেছি, আল্লাহ যদি ইবাদত আমার কবুল না করে তাহলে তো সবকিছু আমার বৃথা যাবে। তাই আল্লাহর কাছে কবুলের জন্য তারা আরো কাঁদতেন। আমাদের অবস্থাটাও তাই হওয়া উচিত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, রমাদান মাসে ফরজ ইবাদত ছিল বিশেষভাবে সিয়াম। রমাদান শেষ, তাই সিয়াম শেষ তা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করবে, অতঃপর এই শাওয়াল মাসে 6টি সিয়াম পালন করবে, গোটা বছরের সিয়াম পালনের সমান সওয়াব আল্লাহ তাকে দান করবেন। সুতরাং রমাদান শেষ, আজকে ঈদের দিন সিয়াম নিষিদ্ধ, আগামী থেকে আমরা শুরু করতে পারি সেই 6টি। মনে করা হয় যারা মুরব্বী বৃদ্ধ তারা করবে না, বরং প্রতিটি মানুষের প্রয়োজন, বিশেষ করে যুবকদের আরো বেশি এই সিয়ামের মাধ্যমে নিজেকে সংযম রাখা প্রয়োজন। সুতরাং রমাদান চলে গেল, আমরা এই শরীয়ত সম্মত নফল সিয়ামের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, রমাদানে সবাই ভালো নামাজি ছিলাম, পাঁচ ওয়াক্ত সালাত ঠিকমতো আদায় করেছি, জামায়াতের সাথে আদায় করার চেষ্টা করেছি। রমাদান চলে গেলে আমাদের সালাত কি শেষ হয়ে যাবে? আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুসলিম আরেকজন অমুসলিমের মাঝে পার্থক্যই হলো সালাত বর্জন করা। সালাত আপনার ইসলামের পরিচয়, সালাত আপনার ঈমানের পরিচয়। সুতরাং সালাত কখনো যেতে পারে না, সালাত কখনো ছুটতে পারে না। সুতরাং আমরা চেষ্টা করব রমাদানের পরেও পাঁচ ওয়াক্ত সালাত জামায়াতের সাথে আদায় করা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, রমাদান মাসে যেসব ইবাদত আমরা করতাম সবগুলি রমাদানে সীমাবদ্ধ এমনটি কখনোই নয়। শুধু ফরজ সিয়াম ছিল রমাদানে সীমাবদ্ধ, রাতের সালাত সারা জীবনেই রয়েছে, দান সদকা সারা জীবনেই রয়েছে, তেলাওয়াত সারা জীবনে রয়েছে, ভালো কাজ সারা জীবনে রয়েছে, মন্দ থেকে বিরত থাকা সারা জীবনে রয়েছে। সমবেত মুসল্লিবৃন্দ, রমাদান মাসে আপনি আপনার পরিবারকে নিয়েও চিন্তা করেছেন, পরিবারের সকলেই যেন ভালো কাজে লিপ্ত থাকে, সকলে যেন খারাপ থেকে বিরত থাকে, সকলে যেন অন্যায় অশ্লীলতা থেকে দূরে থাকে। রমাদানে শুধু এটুকু নয়, রমাদানে জান্নাতের আশায় যেমন এই কাজ আমরা করেছি, আমরা কি চাই রমাদানের পরে আমাদের জান্নাত হারিয়ে যাবে? রমাদানের পরে আমরা জান্নাতের পথে থাকবো না? রমাদানের পরে আমরা জাহান্নামের পথে বিচরণ করব? তা তো কোনোদিন হতে পারে না। রমাদানে যেমন জান্নাতের পথে চলার চেষ্টা করেছি, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেছি, গোটা জীবনটাই যেন এমন ভাবে গড়ে তুলতে পারি, সেই শিক্ষাই রমাদান থেকে নিয়ে আমাদের জীবনটাকে সেভাবে গড়ে তুলবো। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, বিশেষ করে যুব সমাজ, যুব সমাজদেরকে একটু স্মরণ করে দিতে চাই। হে যুবকেরা, তোমরা তো সেই যুবক যেই যুবকের সুসংবাদ দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাবুন নাশা মান শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে আল্লাহর আরশের ছায়াতলে ওই যুবকদের স্থান হবে যেই যুবকেরা আল্লাহকে মেনে আল্লাহর আনুগত্যে তাদের যৌবনকাল অতিবাহিত করেছে। সত্যি তুমি যদি সেই যুবক হতে পারো, তোমার জন্য সেই সুসংবাদ, তোমার জন্য সেই কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে আল্লাহ আরশের ছায়াতল অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। হে যুবক, তুমি সে পথে অগ্রসর হও। দুনিয়ার অশ্লীলতা, দুনিয়ার মোহ মমতা, দুনিয়ার নোংরা, এই সব চিন্তা থেকে তুমি ফিরে আসো। বিশেষ করে অনলাইনে ইন্টারনেটে আজকে যুবকরা বিভ্রান্তিতে চলে যাচ্ছে। ভয় করো আল্লাহকে। তুমি তো ইসলামের সম্পদ, তুমি তো দেশের সম্পদ, তুমি তো তোমার বাবা মায়ের সম্পদ, তুমি তো সকলের ভবিষ্যৎ। সুতরাং তুমি যদি তোমার জীবনকে আল্লাহকে ভয় করে গড়ে তুলতে পারো, তাহলে তুমি নিজে সফল হবে, সকলকেই তুমি সফল করবে, তুমি হবে একজন দেশের উন্নত সুন্দর নাগরিক। সুতরাং প্রতি যুবককে সেই আহ্বান জানাই, যুবকদেরকে সেই অনুরোধ জানাই, যেমন ভাবে তোমরা রমাদান মাসকে অতিবাহিত করেছো, গোটা জীবনটাই তোমরা সেভাবেই যদি যৌবনকাল অতিবাহিত করতে পারো, দুনিয়াও তোমার জন্য আনন্দময় হবে, আখিরাতেও তোমার জন্য আনন্দ হবে। আল্লাহ আমাদের যুবকদেরকে সেই পথে হেদায়েত দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো ঈদুল ফিতর ও ঈদুল আযহা পুরুষেরা যেমন ভাবে ঈদের সালাত আদায় করবে, ঠিক তেমনি ভাবে মেয়েদেরও ব্যবস্থা থাকবে। আলহামদুলিল্লাহ, আমাদের এই ঐতিহ্যবাহী ঢাকা ইউনিভার্সিটির এই মাঠে ঈদের সালাত যেমন ভাবে পুরুষদের রয়েছে, তেমন ভাবে মেয়েদেরও নিরাপদ সুন্দর পরিবেশে রয়েছে। মা বোনদেরকে স্মরণ করে দিতে চাই, আপনারা আজকে ঈদের সালাতে এসেছেন, মনে করবেন না ঈদের সালাত পর্যন্তই আপনার সংযমতা, ঈদের সালাত পর্যন্তই আপনার দিন মেনে চলতে হবে। না, আপনি যদি জান্নাত নিশ্চিত করে নিতে চান, তাহলে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেমন ভাবে তার জীবন গড়েছেন, আপনাকেও আপনার জীবন সেভাবে গড়তে হবে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা, সেই আয়েশা রাদিয়াল্লাহু আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, তাই হচ্ছেন মুসলিম নারীদের মডেল। তাদেরকে আপনারা যখন মডেল হিসাবে গ্রহণ করবেন, সে আলোকে নিজের জীবনকে গড়ে তুলবেন। সত্যি আপনি একজন জান্নাতি নারী হবেন, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ আমাদের মা বোনদেরকে সে তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হে মুসলিম ভাইয়েরা, আজকে আমরা কতই না আনন্দের সাথে ঈদের সালাত আদায় করছি। আপনি কি একটু লক্ষ্য করেছেন, বিশ্বে এমন মুসলিম রয়েছে যার ঈদের দিনেও আনন্দ নেই, ঈদের দিনেও সে নিরাপদ নয়, ঈদের দিনেও সে নির্যাতন থেকে মুক্ত নয়। সেই ফিলিস্তিনি মুসলিমদের একটু চিন্তা করুন, তারা কত কঠিন পরিবেশে রয়েছে। আল্লাহ সেই ফিলিস্তিন সহ সর্বত্র নির্যাতিত মাজলুম মুসলিমদেরকে আল্লাহ হেফাজত করুন, মুসলিমদেরকে ঈমান ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন। আমাদের দেশ সহ পৃথিবীর সর্বত্র মুসলিমদেরকে কোরআন ও সুন্নাহর উপর প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন।
সমবেত মুসল্লিবৃন্দ, আজকে গোটা বিশ্বকে, মুসলিম বিশ্বকে স্মরণ করতে হয়, মুসলিমদের অনৈক্যের কারণে, মুসলিমদের দুর্বল হওয়ার কারণে মুসলিমেরা ভিন্ন দেশে ভিন্ন জায়গায় আজকে নির্যাতিত মাজলুম। বিষয়টি স্মরণ করে দেয় আমাদেরকে তাওহীদের আলোকে, সুন্নাহর আলোকে, কোরআনের আলোকে, হাদিসের আলোকে অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এটি আজকে আমাদের এই ঈদের দিনেরও শিক্ষা। আল্লাহ আমাদের সকলকে ঐক্যবদ্ধ জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, বিশেষ করে আজকের এই সুন্দর ঈদের আয়োজন, আমরা কৃতজ্ঞতা জানাই ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে, যারা আমাদেরকে সুন্দর পরিবেশে সুযোগ করে দিয়েছেন নিয়মিত সালাত আদায় করা। আমি শুনেছি আজকে এই সালাত শুধু এই 2024 সালে নয়, শত বছর ধরে এখানে আহলুল হাদিসদের এভাবে জামায়াত অনুষ্ঠিত হচ্ছে, আলহামদুলিল্লাহ। সেটি অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার কারণে, বিশেষ করে সাত মহল্লা বংশালের নেতৃত্বে তারা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে এ আঞ্জাম দিয়ে আসছেন, এজন্য সেই সাত মহল্লার প্রধান যিনি আলহাজ আওলাদ হোসেন সাহেব সহ সকলেই যারা সংশ্লিষ্ট রয়েছেন, আনোয়ার ইসলাম জাহাঙ্গীর সাহেব সহ আরো যারা সাত মহল্লার ভাইয়েরা, সকলকে কৃতজ্ঞতা জানাই, কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জানাই, যারা এর পিছনে ভূমিকা রেখেছেন সবাইকে কৃতজ্ঞতা জানাই। আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করুন। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের কেন্দ্র জামে মসজিদ বংশালের এবং সকল সাত মহল্লা, নাজিরা বাজার, শরীতলা, মালিতলা, পেয়ালাওয়ালা, নতুন বাজার, নয়া বাজার এবং বাংলাদোয়ার সকলের সম্মিলিত সহযোগিতায় আজকে আমাদের এই সুন্দর পরিবেশ, এটাই প্রমাণ করে আমরা যখন ঐক্যবদ্ধ হয়ে কাজ করব তখনই আমরা সুন্দর ও সফলভাবে ভূমিকা রাখতে পারবো। আল্লাহ আমাদেরকে সে ঐক্যবদ্ধ হয়ে গোটা দেশব্যাপী এই তাওহীদ ও সুন্নাহর দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, রমাদান মাস খুব সুন্দরভাবে অতিবাহিত করেছি। রমাদান চলে গেলে আমরা কি আবার অশ্লীলতায় ফিরে যাব? তা কশ্চিন কালেও হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে অসংখ্য জায়গায় সুসংবাদ দিয়েছেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন, জান্নাত প্রস্তুত রয়েছে তাদের জন্য, জান্নাতের প্রতিশ্রুতি তাদের জন্য যারা মুত্তাকি হবে, যারা আল্লাহকে ভয় করে চলবে, যারা আল্লাহর পথে চলবে, আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকবে। একজন মুসলিম কিভাবে আজকে ঈদের দিনে সে অন্যায় কাজের মধ্য দিয়ে ঈদ উদযাপন করতে পারে? আজকে ঈদ আমাদের আনন্দের ঈদ, আল্লাহর কৃতজ্ঞতার মধ্য দিয়ে, আল্লাহর প্রশংসার মধ্য দিয়ে, আল্লাহর আনুগত্যের মধ্য দিয়েই হবে আমাদের ঈদ। কখনো হতে পারে না কোনো মুসলিমের ঈদ মেলার নাম দিয়ে যে অশ্লীলতা, নারী পুরুষের অবাধ বিচরণ, আপনার সেখানে আয়োজন তো দূরের কথা, সহযোগিতা তো দূরের কথা, আপনার মতো মুসলিম যে জান্নাত নিশ্চিত করে নিতে চায়, যে জাহান্নাম থেকে বাঁচতে চায়, কখনো আপনার পক্ষে সেখানে অংশগ্রহণ করাও শোভা পায় না। আল্লাহ আমাদের সেই অশ্লীলতা থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন। বিশেষ করে সত্যি দুঃখের বিষয়, আমরা যারা মাসব্যাপী সিয়াম কিয়াম পালন করলাম, আল্লাহর কাছে কত কাঁদলাম, কদরের রাতে কত চোখের পানি ফেললাম, সেই ব্যক্তি আবার কিভাবে এই অশ্লীলতার আয়োজন করতে পারে? সেই ব্যক্তি আবার কিভাবে অশ্লীলতায় সম্পৃক্ত হতে পারে? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আমরা যারা রয়েছি সচেতন, দায়িত্বশীল, আমাদের সকলের দায়িত্ব মনে রাখবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফিল ইসলাম, কোন ব্যক্তি যদি ইসলামে একটি ভালো কাজ করে শরীয়ত সম্মত, তাহলে এ কারণে তিনি সওয়াব পাবেন, যারা তার সাথে সম্পৃক্ত হবে তাদের সকলের সমান আল্লাহ তাকে সওয়াব দান করবেন। একইভাবে বললেন, ওয়ামান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফিল ইসলাম ফালাহু উযরুহা ওয়া উযরু মান আমিলা বিহা। যে ব্যক্তি ইসলামে একটি নিষিদ্ধ কাজ জড়িয়ে যাবে, নিষিদ্ধ কাজ শুরু করবে, এই ধরনের ঈদ মেলা বলুন, নারী পুরুষের অবাধ বিচরণের জায়গা, এই ধরনের ক্ষেত্রগুলি যে তৈরি করে দেবে, এ কারণে তিনি অপরাধী হবেন। যতজনে এই অপরাধে লিপ্ত হবে সকলের সমান অপরাধ যিনি এগুলোর আয়োজন করেছেন তাকে গ্রহণ করতে হবে। নাউযুবিল্লাহ। একটু আল্লাহকে ভয় করুন, এ কাজ থেকে বিরত হন। যদিও ভবিষ্যৎ ভুলে করে ফেলেছেন, এখনই আল্লাহর কাছে তওবা করুন, সে সব থেকে ফিরে আসুন। যে কোনো মুহূর্তে আপনার বিদায় ঘটে যেতে পারে। আপনি কোন কাজে লিপ্ত হয়ে বিদায় হলেন? আপনি কি জাহান্নামের পথে বিদায় হলেন না জান্নাতের পথে বিদায় হলেন? নিজের বিষয়টাকে নিজে একটু নিশ্চিত করে নেওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, একটি সুসংবাদ আপনাদেরকে জানাতে চাই। আমাদের সম্মিলিত প্রচেষ্টায় সেই সাভার বাইপাইলের বিশাল ক্যাম্পাসে International Islamic University of Science and Technology সরকার অনুমোদিত, সেখানে ভর্তির কার্যক্রম শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের সন্তানেরা যারা এসএসসি এইচএসসি পাস করেছে ভালো রেজাল্ট, আলিম পাস করেছে ভালো রেজাল্ট, আমরা চেষ্টা করব আমাদের এই সেই ইউনিভার্সিটিতে হয় ইসলামিক সাবজেক্টে অথবা টেকনোলজি, সেই computer science engineering, triple engineering, DBA, অনুরূপভাবে আল কোরআন ইসলামিক স্টাডিজ, আল হাদিস এন্ড ইসলামিক স্টাডিজ ইত্যাদি সাবজেক্টে আমরা ভর্তি করানোর চেষ্টা করব। অন্যকেও এই সংবাদ দেব। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি ছোট্ট কথা স্মরণ করে দিতে চাই। মানুষ ইবাদত করে, ইবাদতের মাঝেই অনুভব করে কতদিন এই ইবাদতে থাকব, কখন এই ইবাদত থেকে বিশ্রাম নেব। জবাব আল্লাহ বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার রবের ইবাদত করতে থাকো যতক্ষণ না তোমার মৃত্যু আসে। অর্থাৎ যতদিন আল্লাহ আমার এই বডিতে রূহ রেখেছেন, জীবিত রেখেছেন, সচল রেখেছেন, আমি বলতে পারি, চলতে পারি, করতে পারি, ততদিন আমার ইবাদত চলবে, আমার সালাত চলবে, দিনের পথে চলবে, সব কাজ চলবে। যেদিন রূহ হারিয়ে যাবে সেদিন আমার ইবাদত বন্ধ। সুতরাং রমাদানই শুধু ইবাদতের সময়সীমা নয়, রমাদান চলে গেলেও আমরা সেই ইবাদতের পথেই থাকবো। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আজকের এই সুন্দর ঐক্য আমাদের সকলকে স্মরণ করে দেয় বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সার্বিক ব্যবস্থাপনায় কেন্দ্রীয় মসজিদের পক্ষ থেকে এই আয়োজন আজকে স্মরণ করে দেয়। আমরা যেন সর্বদাই ঐক্যবদ্ধ হয়ে এই তাওহীদের পথে চলতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা রদি আনিল খুলাফায়ে আর-রাশিদিন وعن سائر أصحاب نبيك الكريم. اللهم أعز الإسلام والمسلمين واخذل الكفرة والمشركين ودمر ديارهم. হে আল্লাহ, আমাদের মাঝে উপস্থিত অনুপস্থিত অনেকে অসুস্থ রয়েছে। আমাদের ভাই আব্দুল হাই অসুস্থতা সত্ত্বেও মাঝে এসেছেন, এই ধরনের হয়তো আরো অনেকে এসেছেন। আমার বাবাও অনেক শেষ পর্যায়ে রয়েছেন বিছানায়। এই ধরনের সকল অসুস্থদেরকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করুন। আমাদের অনেকের প্রিয়জন বাবা মা ভাই বোন, বিশেষ করে এই মাঠে যারা ইমামতি করেছেন, আল্লামা ডক্টর মোহাম্মদ আব্দুল বারী রাহিমাহুল্লাহ, আবু তাহের বর্ধমানী রাহিমাহুল্লাহ, মাওলানা জমিউল বাসিত রাহিমাহুল্লাহ, আরো যারা বিদায় নিয়ে চলে গেছেন এবং যারা আঞ্জামও দিয়েছেন, আল্লাহ তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা যারা রমাদানে যে ইবাদতগুলি করেছি, আল্লাহ সেই ইবাদতগুলিকে ভুল ত্রুটি মুক্ত করে সেই ইবাদতগুলিকে আল্লাহ কবুল করে নিন। আমরা যেন গোটা জীবন ইমানের পথে চলতে পারি, থাকতে পারি, ইমানের সাথে আমাদের বিদায় হয়, আল্লাহ আমাদের জন্য সেটি কবুল করে নিন। আমাদের স্নেহের সন্তানদেরকে যেন ইসলামের আলোকে গড়ে তুলতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদের দেশের সর্বস্তরের মানুষকে ইসলামের পথে হেদায়েত দান করুন, আমাদের দেশে শান্তি দান করুন, সকলে যেন শান্তির পথে চলতে পারে, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।